জাতীয় জাতীয় মসজিদের একজন খতিব, এরা দেখলে তো মনে হয় ফকিন্নি রিক্সাওয়ালা, তো এইটা কিভাবে খতিব হয় আমার মাথায় ধরে না। আবার ভুল করে অহরহ, একই দুই তিন লাইন মুখস্থ করে আসে, একই খুতবা প্রতি জুমায় বলে, যে বক্তব্যটা বাংলায় দেয় ওইটা আর আরবিতে বলতে পারে না, সে আবার জাতীয় মসজিদের খতিব হয়ে।
আসসালামু আলাইকুম। দেখতে তো পারলেন কিভাবে অকাট্য বা বিশ্রী ভাষায় গালিগালাজ করল, মাওলানা আব্দুল মালেক হাফিজুল্লাহকে গালিগালাজ করলো। কি কারণে? উনি বাইতুল মোকাররমের মসজিদে বলেছিলেন যে ঈদে মিলাদুন নবী কোরআন এবং হাদিসে কোথাও নাই। মুসলমানদের ঈদ হলো দুইটা, ঈদে মিলাদুন নবী, ঈদ বলতে কোনো ঈদ নাই। এই কারণে তাকে অকাট্য ভাষায় গালিগালাজ করেছে। হুজুরকে বলেছেন যে বুইট্টা মৌলবী, বুইট্টা মৌলবী, নাউজুবিল্লাহ, তার পোশাক আশাক ভালো না, তার যোগ্যতা নাই, এলেম নাই, ভুল করে, এরকম একজন লোক কিভাবে বাইতুল মোকাররমের খতিব হয়? এরকম বিশ্রী ভাষায় গালিগালাজ করেছে। তো যে লোক অন্য আলেমকে গালি দিতে পারে সে কিভাবে আশেকে রসুল হতে পারে? তারা আবার নিজেকে আশেকে রসুল দাবি করে। কোনো আলেমকে গালি দেওয়া, নবীকে গালি দেওয়া, আলেমরা নবীর ওয়ারিশ। আমাকে যদি কেউ গালি দেয় তাহলে আমাকে গালি দিলে আমার বাবাকে গালি দেওয়ার মতো হয়ে যায়। তো এই জিলাফি খোর মিলাদ কেয়াম তারা করে, এ সমস্ত লোকেরা উঁচু মানের আলেমের ভুল ধরে, তাদের মানে গালিগালাজ করে। ঈদে মিলাদুন নবী শরীয়তের কোথাও নাই, কিন্তু তারা জোর জবরদস্তি করে এটাকে শরীয়তের বিধানের মধ্যে রাখতে চায়, এটাকে জায়েজ করতে চায়। ঈদে মিলাদুন নবী হারাম, আর এটাকে তারা জায়েজ করতে চায়। তো তারা যখন পারে না তখন গালিগালাজ করবে। আর চাপার জোর তাদের অনেক চাপার জোর থাকে। তাদের যখন বিভিন্নভাবে ফুসলায় ফাসলায় পারতাছে না, তখন তাদের শেষ অস্ত্র থাকে গালি। গালি দিয়েই তারা মানে পার পেয়ে যায়। তাদের মধ্যে যারা বেদাত কাজ শুরু করে, যার মাধ্যমে বেদাতি কাজ শুরু হয়, উনি অনেক গালি দিতেন, রাগী মানুষ ছিলেন, গালিগালাজ দিয়ে কথা বলতেন। ইবনে হাজার আসকালানি রাহিমাউল্লাহ বলেন যে বেদাত কাজ যে শুরু করে তার মুখটা ছিল অনেক রাগান্বিত এবং উনি প্রায় সময় গালিগালাজ করত। তার তাদেরই উত্তরসূরি তারা, তাদের উত্তরসূরিরা গালি দিত, তারাও এখন গালি দেয়। তো গালিগালাজ দিয়েই আপনি শরীয়তে কোনো একটা জিনিস জায়েজ করে ফেলবেন সম্ভব না। জায়েজ করতে হলে এটা দলিল লাগবে। ঈদে মিলাদুন নবী সবসময় মনে রাখবেন, আম মানুষ যারা আছেন তারা মনে রাখবেন তিনটা তিনটা জিনিস।